ইনভেস্টমেন্ট, তাই না, বিনিয়োগ, সেই বিনিয়োগটা যদি আমি করে সফল না হতে পারি, সারা জীবন তার জন্য আমাদেরকে ফ্যামিলি থেকে, বন্ধু বান্ধব থেকে কথা শুনতে হবে যে অমুক বিজনেস করে ইনভেস্ট করে লুজার হয়েছে। এই লুজারটা যাতে আমরা না হতে চাই, আমরা যদি সাকসেস হতে চাই, তাহলে আমাদেরকে যেটা করতে হবে যে আমরা হাঁটি হাঁটি পা পা করে হাঁটা শিখেছি আমাদের মায়ের কাছ থেকে, ভাইয়ের কাছ থেকে, বড় বোনের কাছ থেকে, তাই না? যে সব কিছুর পিছনে একটা দেন হচ্ছে আমরা স্কুলে গেলাম, সেখানে একটা গাইডলাইন পেলাম, শিক্ষক পেলাম, এলাকার মুরব্বীদের পেলাম। সেই গাইডলাইন পেতে পেতে আমরা আজকে এত বড় হয়েছি, আজকে আমরা একটা জায়গাতে পৌঁছাতে পেরেছি। তো নতুন উদ্যোক্তা যিনি হতে চাচ্ছেন, তিনি হয়তো বা গ্রামে বসবাস করেন বা কোনো একটা কি বলবো থানাতে বসবাস করেন, সেখানে আপনি কি ইনভেস্ট করবেন, কিসের উপর ইনভেস্ট করবেন, সেই ইনভেস্টমেন্টটা কি আদৌ আপনার জন্য সঠিক হচ্ছে কি না, এই কথাটা আপনাকে বলার কি কেউ আছে? আপনি আরেকজনের কাছ থেকে একটা দেখলেন, ইউটিউব থেকে একটা ভিডিও দেখলেন, তবে বলবো যে এটা ইউটিউবের ভিডিও দেখে সবাই বলবেন না যে এই বিজনেস করলে আপনি খুবই লাভবান হয়ে যাবেন। কারণ কি, আপনার এলাকায় সেই প্রোডাক্টের কাঁচামালটা অ্যাভেলেবেল আছে কিনা সেটা আপনাকে দেখতে হবে। একটা প্রফিটেবল বিজনেস আছে, আমি সেখানে বিনিয়োগ করব, বাট তার জন্য যে কাঁচামালটা দরকার, তার জন্য যে স্কিল ম্যান পাওয়ারটা দরকার, তার জন্য যে মেশিনারিজটা দরকার, সেটার খরচটা কত হবে সেটা কিন্তু আমাদেরকে জানতে হবে। 20 বছর হলো আমরা এই সেক্টরে কাজ করছি। অনেক ইন্ডাস্ট্রি তারা মেশিনারির উপরে বিনিয়োগ করে তাদের রানিং ক্যাপিটাল হারিয়েছে, মেশিনারি পড়ে আছে, ফ্যাক্টরি পড়ে আছে, তারা বিক্রি করে দিতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করছেন। তো নতুন উদ্যোক্তা যারা আছেন তাদেরকে বলবো, হুট করেই কারখানা তৈরি করবেন না, হুট করেই মেশিনারি কিনবেন না। এটা হচ্ছে সবচেয়ে বড় বোকামি। আমরা তরুণদেরকে যেটা বলবো, কেউ যদি নতুন উদ্যোক্তা হতে চান, যেই পণ্যটা আপনার এলাকায় খুব ভালো চলে, যেই এলাকাতে আপনার এই একটা কাঁচামালের অ্যাভেলেবিলিটি আছে, আপনি সেটা সোর্স করুন এবং কোথা থেকে আপনি রেডি গুডসটা খুবই কম খরচে পাবেন, সেটা ফুড প্রোডাক্ট হতে পারে, সেটা অ্যাগ্রো প্রোডাক্ট হতে পারে, সেটা এফএমসিজি প্রোডাক্ট হতে পারে, আপনি সেটা কম খরচে সোর্স করে আপনি আপনার এলাকাতে সেটা দিয়ে আপনি একটা বিজনেস ফিজিবিলিটি, মার্কেট রিভিউ করতে পারেন। একটা নিশ্চয়ই আপনার এলাকায় 10টা দোকান পরিচিত আছে, আপনি যাদের কাছ থেকে ডেইলি হলুদ, মরিচ, আলু, রসুন, চাল, তেল, নুন এগুলি কেনাকাটা করছেন, ডিম কেনাকাটা করছেন, তাই না? আপনি কেক কেনাকাটা করছেন, আপনি বিস্কিট কেনাকাটা করছেন, আপনি একটা বেভারেজ কেনাকাটা করছেন, আপনি একটা পানি কিনছেন, তাই না? তার সাথে তো আপনার একটা খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে, তাই না? তো আপনি তার কাছে যান, তার সাথে আইডিয়াটা শেয়ার করেন যে ভাই আমি এই প্রোডাক্টটা মার্কেটে দিতে চাচ্ছি, বা এই প্রোডাক্টটা কেমন হবে, প্রোডাক্টটা কি চলবে। তবে তার আগে যেটা আপনাকে করতে হবে, বেস্ট কোয়ালিটি লেস প্রাইস, আপনি যাতে বিক্রি করে লাভ পান, আপনার প্রোডাক্টের কোয়ালিটি যাতে বেস্ট হয়। একজন কনজিউমার, ক্রেতা তো প্রোডাক্টটা কিনে নিয়ে গেল, যেমন ধরুন বাবা তার বাচ্চার জন্য চিপসটা কিনে নিয়ে গেল, সেই চিপসটা কনজিউমার হচ্ছে তার বাচ্চা, সে বাচ্চা যদি সেই চিপসটা খাওয়ার পরে তার মাউথ ফিল যদি ভালো আসে, সে যদি স্যাটিসফাই হয়, সে আপনার জন্য একজন লয়াল কাস্টমার বা লয়াল কনজিউমার হয়ে যাবে। সে তার বাবাকে বলবে যে বাবা আমি ওই চিপসটা খাবো, সে কিন্তু নতুন একটা জিনিস ধরবে না। তো এখানে যদি সবচেয়ে বড় আমরা যেটা বলি যে বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট যদি আপনি সিলেক্ট করতে পারেন, সেই প্রোডাক্টের লয়াল কাস্টমার, লয়াল কনজিউমার যদি তৈরি করতে পারেন, আপনার মার্কেটে যদি আপনার প্রোডাক্টের ডিমান্ড থাকে, আপনি যদি দোকানদারকে লাভ দেখাতে পারেন, আপনি যদি নিজে সেখানে প্রফিট করতে পারেন, এটা প্রোডাক্টটা যদি শরীরে যদি হ্যাজার্ডাস না হয়, আমি কমপ্লিটলি গ্যারান্টি সহকারে বলতে পারি আপনি এই সিলেকশনটা যদি রাইট জায়গা থেকে রাইটলি পারফেক্টলি করতে পারেন, আপনি সাকসেস হবেনই হবেন। আর সর্বপ্রথম ভরসা মহান আল্লাহ তাআলার উপরে রাখতে হবে। মহান আল্লাহ তাআলাকে বলবেন যেন আপনাকে সঠিক পথে আল্লাহ তাআলা পরিচালিত করেন এবং আপনাকে একটা সঠিক বিজনেসের গাইডলাইন আল্লাহ তাআলা আপনাকে দিতে পারেন। দেন পরবর্তী পর্যায়ে যাচ্ছে কোনো একজন মেন্টর সিলেক্ট করা, যে যেই প্রোডাক্টের, যে যেই বিজনেসের কনসালটেন্ট, যে যে বিজনেসের এক্সপার্ট, তার কাছে থেকে আপনি সহযোগিতা চাইতে পারেন। বাংলাদেশে অনেকেই ফ্রি অফ কস্টে সহযোগিতা দিচ্ছেন, বুদ্ধি পরামর্শ দিচ্ছেন। আপনি চাইলে যেটা করতে পারেন, 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকার প্রোডাক্ট ক্রয় করে আপনি 10টা দোকানে 500 টাকা করে প্রোডাক্ট দিয়ে দিলেন, বাকিতে দিলেন, ভাই প্রোডাক্টটা রাখেন, সেটা অর্গানিক প্রোডাক্ট হতে পারে। যেমন আমাদের সাথে কাজ করছে Bangladesh organic product manufacturer association, food engineering alumni Bangladesh, multinational distribution company, তারা যেটা করছে আর একবারে ফ্যাক্টরি কস্টে তরুণ উদ্যোক্তাদেরকে প্রোডাক্টটা দিচ্ছে, সেটা 1000, 2000, 5000 টাকার হতে পারে। সেই প্রোডাক্টটা আপনি কিনে আপনি মার্কেট রিভিউ করেন, ফিজিবিলিটি স্টাডি করেন, তাহলে কি হবে, আপনি বিজনেসের যে প্রাথমিক যে জিনিসটা, যে আপনার প্রোডাক্ট মার্কেটে চলবে কি চলবে না, আপনার প্রোডাক্টের লাভ কত হচ্ছে, আপনি লাভবান হচ্ছেন কিনা, দোকানদার লাভবান হচ্ছে কিনা, একজন কনজিউমার, ভোক্তা বা ক্রেতা লাভবান হচ্ছে কিনা, এই জিনিসটা আপনি 5000 টাকা, 10,000 টাকা সেরে ফেলতে পারবেন। আপনি মনে করলেন যে আমার এই প্রোডাক্টটা খুব ভালো চলবে, আপনি 20 লক্ষ টাকা ইনভেস্ট করে ফেললেন, রানিং ক্যাপিটাল অ্যারেঞ্জ হচ্ছে না বা প্যাকেজিং ম্যাটেরিয়াল অ্যারেঞ্জ হচ্ছে না, তখন কিন্তু একটা বিপদে পড়ে যাবেন। এই বিপদে যাতে আপনাকে পড়তে না হয় সেজন্য আপনি যেটা করবেন যে যারা ম্যানুফ্যাকচারার আছে, যারা তরুণ উদ্যোক্তা তৈরি করছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনি এই সম্বন্ধে সঠিক গাইডলাইন পেয়ে যাবেন। আপনি 10,000 টাকায় একবারে মিনিমাম একটা কস্টে আপনি 5,000 টাকায় আপনি মার্কেটটা রিভিউ করতে পারবেন, আপনি কাস্টমারের ফিডব্যাক নিতে পারবেন, দোকানদারের ফিডব্যাক নিতে পারবেন, আপনার ফ্যামিলির ফিডব্যাক নিতে পারবেন, আপনি বন্ধুবান্ধবের ফিডব্যাক নিতে পারবেন, মাত্র 5 থেকে 10,000 টাকা। তখন আপনি ডিসিশন নেন আপনি কোন প্রোডাক্টটা ম্যানুফ্যাকচার করবেন, কোনটা পাইকারি কিনে এনে বিক্রি করবেন, কোনটা আপনি বাইরে থেকে সোর্স করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।